এবার স্বপ্নের ফাইনালের পথে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের সেমিফাইনালে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে বাংলাদেশ। বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে আগে ব্যাট করতে নেমে পাকিস্তান গুটিয়ে গেছে মাত্র ১১৬ রানে। এতে সহজ জয়ের সুবাস পাচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস ভাগ্য এসেছিল বাংলাদেশের অধিনায়ক আজিজুল হাকিম তামিমের পক্ষে। টস জিতে তামিম প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন, আর তার এই সিদ্ধান্তকে দারুণভাবে কাজে লাগান টাইগার বোলাররা। দুই ওপেনারই শিকার হন ডাকের। মারুফ মৃধার শিকার হয়ে দুজনই রানের খাতা খুলতে ব্যর্থ হন। যদিও তৃতীয় উইকেটে প্রতিরোধ গড়ে তোলেন মোহাম্মদ রিয়াজুল্লাহ ও অধিনায়ক সাদ বেগ। তাদের ৪২ রানে জুটি পাকিস্তানকে আশা দেখালেও সে আশা দুরাশায় পরিণত হতে বেশি সময় লাগেনি। দলীয় ৪৯ রানে তৃতীয় উইকেট হারালে আবারও কেই হারায় পাকিস্তান। রিয়াজুল্লাহ ৬৫ বলে ২৮ ও সাদ ৪১ বলে ১৮ রান করে বিদায় নিলে বলার মতো কেউ প্রতিরোধ করতে পারেনি। একটি ৪ ও তিনটি ছক্কায় ৩২ বলে ৩২ রান করে ক্ষান্ত হন তিনি। শেষ পর্যন্ত ৩৭ ওভারে ১১৬ রানে গুটিয়ে যায় পাকিস্তান। বাংলাদেশের পক্ষে পেসার ইকবাল হোসেন ইমন একাই শিকার করেন ৪টি উইকেট। এছাড়া মারুফ মৃধা ২টি এবং আলফাহাদ ও দেবাশিস দেবা একটি করে উইকেট শিকার করেছেন। এবার ১১৬ রান টপকিয়ে ১১৭ করতে পারলেই স্বপ্নের ফাইনালে পৌঁছে যাবে টাইগাররা।